আজকে চারটা বাচ্চা দেখাবো ভাই, চারটায় হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। মুখের গল্প না করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে অবলা জিনিস যে না আলমগীর ভাই কথার কাজে সঠিক কইছে কিনা। মানে যে চারটা বাচ্চা দেখাবো এরকম বাচ্চা কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না ভাই। আমি এক জায়গায় থেকে নিছি, খুব কষ্ট করে নিছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দর্শক ভাই একসাথে চারটা বাচ্চাই নিবে লট ধরি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দামেও থাকবে সাশ্রয়, গরু থাকবে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, দেশ সেরা বাচ্চা থাকবে ভাই আজকে। মানে পাওয়াই যায় না এরকম বাচ্চা এক কথায় বলতে গেলে।
লটে কত রাখছেন?
লটে থাকবে হচ্ছে যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেয় তাহলে মাত্র পার পিস 85,000 টাকা করে নিবো ভাই।
85,000 টাকার লট।
হ্যাঁ, 85,000 টাকার লট ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা করে বিক্রি করেন।
জি আলহামদুলিল্লাহ, সবসময়তে বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করি, কিন্তু বাচ্চা থাকে অসাধারণ, মানে চেহারা ফুল বাচ্চা। আমার কাছে খারাপ কোনো জিনিস নাই। 10 টাকা দাম বেশি হলেও মানে জাতে মানে কোয়ালিটিতে সর্বসেরা বাচ্চা থাকবে ভাই।
মাশাআল্লাহ, আজকে চারটা সুন্দর সুন্দর বাচ্চা দেখছি।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা থাকবে ভাই। আমি মুখের গল্প করলে হবে না, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কি বাচ্চা দেখাইছে আলমগীর ভাই।
তো দামটা কিভাবে রাখছেন?
দামটা থাকবে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে চারটা বাচ্চা যদি লট ধরে নিয়ে খামার যদি তৈরি করতে চায় তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। প্রতিটি বাচ্চার দাম থাকবে হচ্ছে মাত্র 85,000 টাকা করে ভাই।
লটের দাম থাকবে 85,000 করে, আলাদাভাবে নিতে পারবে।
হ্যাঁ, লটের দাম থাকবে 85,000 টাকা করে। হ্যাঁ, আলাদাভাবেও নিতে থাকবে। সেই সাথে আরেকটা কথা বলবো, যে যে বাচ্চা চারটা দেখালাম, এই ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গোলাপি কালার হয়ে গেছে, পিঠ থেকে শুরু করে সব সোজা স্ট্রেট, মাজা ভারী, মাথা ছোট, অনেক কোয়ালিটি ফুল বাচ্চা, অনেক চেহারা, কালার প্রিন্ট, অনেক চেহারা বাচ্চা ভাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটা যত্ন বয়স
এক নম্বর এই বাচ্চাটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন মাথাটা কত ছোট, ট্যাগ নাম্বার কানের সাথে দিয়ে আছে, কানটা কত ছোট, পশম ভরা কানের মধ্যে। একটা ভালো গাভী হতে হলে এমন মাথাটা ছোটখাটো গোলগাল হতে হবে, গলার ঝুল থাকবে না, নাভি থাকবে না, শরীরের উপর কালার প্রিন্টটা অসাধারণ। দেখেন দেখতে মন যাচ্ছে, এত চমৎকার মনে করেন যে কালার প্রিন্ট, পায়ের খুর সহকারে গোলাপি কালার, পাগুলো মোটা মোটা। আপনার মাজাটা কত ভারী হয়েছে এখনই দেখেন ভাই, দেখান দর্শক ভাইকে, মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে, এত অসাধারণ চেহারা।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান, ওলান পালান মানে কাক কয়, মনে হচ্ছে 10 লিটার দুধ মনে হচ্ছে এখনই হয় আছে বকনা বাচ্চা, তাই মানে এক থবলা নিপুলে দেখেন,
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
নেসটা হাঁটুর উপরে আছে। হ্যাঁ,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 9 মাস প্লাস হবে ভাই।
9 মাস প্লাস।
হ্যাঁ, 9 মাস প্লাস। বা মায়ের দুধ পাইছে অনেক, তো এই জন্য শরীরটা খুব মোটা তাজা ডবল বডির হয়েছে, চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, বুঝছেন? মানে দুই পাশে কালার প্রিন্ট একই রকম, খুরগুলা গোলাপি কালার, খুবই ভালো ভাই। এই যে মাথা ঘাট থেকে শুরু করে একেবারে স্ট্রেট সমান।
এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, ২ নম্বরের বাচ্চাটা যখন বয়সটা
2 নম্বরে এই বাচ্চাটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ চেহারা ভাই। দেখেন মাথাটা দেখেন কত ছোট এবং গোলাপি কালার, জিহ্বা সহকারে গোলাপি কালার হয়ে গেছে। কানটা ছোট, মাথাটা ছোট, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, চামচুচা রসুনের চোষার মতো পাতলা। আপনার মেরুদণ্ডের হাড়টা একেবারে সোজা, একেবারে স্ট্রেট মোটা, পাগুলো গোলাপি কালার, অসাধারণ বাচ্চা ভাই। দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই।
দেখি বলেন পালানটা।
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নাই।
ঠিক আছে, নিপল সাইডে যাচ্ছে,
একবারে এক থবলা পালান ভাই, নিপুল চারটা চার জায়গাতে আছে, নেসটা হাঁটুর উপরে।
ঠিক আছে।
হ্যাঁ দেখার মতো চমৎকার বাচ্চা ভাই, খুবই অসাধারণ চেহারা ভাই।
অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা ৯ মাস হবে।
হ্যাঁ 9 মাস প্লাস হবে ভাই। বাচ্চা চেহারা দুই পাশে কালার প্রিন্ট একই রকম, খুব চমৎকার এবং সুস্থ সবল ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খাওয়া দাওয়া খুবই ভালো। হ্যাঁ পায়ের খুর সহকারে গোলাপি কালার হয়ে গেছে ভাই, ফাইন চেহারা বাচ্চার।
দেখলেন এটা ৮৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চাটা। আর সুন্দর একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটার জাতমান বয়সটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, দুই পাশে কালার প্রিন্ট কত চমৎকার দেখেন, চামচুচা রসুনের চোষার মতো পাতলা, এবং এ দেখেন গলাটা সরু গলা, মাথাটা অনেক ছোট, খুবই দেখার মতো, ঠোঁটটা গোলাপি কালার, জিবি সহকারে মনে করেন যে গোলাপি কালার। হ্যাঁ এবং পায়ের খুর সহকারে গোলাপি কালার, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, অসাধারণ চেহারা ভাই, জাত মানে সেরা আছে।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান।
ঠিক আছে, নিপল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা ৯ মাস প্লাস হবে।
হ্যাঁ 9 মাস প্লাস হবে ভাই। বাচ্চা মায়ের দুধ পাইছে, ডবল বডির বাচ্চা, মানে দেখার মতন বাচ্চা ভাই, খুবই মানানি বাচ্চা,
তাহলে যাতে মানে কোয়ালিটি দেখতে সেরা।
একবারে সর্বসেরা ভাই, দেশ সেরা বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এসব বাচ্চাগুলো পাওয়াই যায় না, আমি এক জায়গা থেকে পাইছি ইনশাল্লাহ, আমি তো আর রাখবো না, দর্শক ভাই জেনে নেবে ইনশাল্লাহ, দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখলেন আপনারা ৮৫,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ। তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটে ৪ নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, ৪ নম্বরের বাচ্চাটা যত্ন
4 নম্বর এ বাচ্চাটা কি বলবো ভাই, মানে সবগুলা সুন্দর বাচ্চা, বর্ণনা দেওয়ার কিছুই নাই। দেখেন ঠোঁট থেকে গোলাপি কালার হয়ে গেছে সবকিছু, মাথাটা এত সুন্দর ছোট, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছু না। একটা ভালো গাভী হতে হলে এমন বাচ্চা কোয়ালিটি ফুল নিতে হবে ভাই। চামচুচা রসুনের চুচার মতো পাতলা, শরীরের পশমের ভিতর সহকারে গোলাপি কালার হয়ে গেছে এবং বডিটা ডবল বডি ভাই, দর্শক ভাইকে দেখান কোয়ালিটি সম্পর্ক বাচ্চা ভাই, অসাধারণ চেহারা।
কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
পোলান পালানটা দেখি,
দেখেন ভাই, সমস্যা নেই। এই যে
ঠিক আছে, নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হবে ৯ মাস প্লাস।
হ্যাঁ, 9 মাস প্লাস হবে ভাই। গ্রোথফুল বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা, মায়ের দুধ পাইছে অনেক ভালো এবং মায়ের দুধের রেকর্ডও খুবই ভালো আছে। হ্যাঁ, পাউটাগুলো মোটা মোটা, দেখার মতন বাচ্চা ভাই এক কথায়।
এটা দেখলেন আপনারা ৮৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা একটাই বলবো, বাচ্চা কিনতে হলে এমন কোয়ালিটি দেখি বাচ্চা কিনে খামার তৈরি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভবান হবেন। কারণ বাচ্চার মাজা ভারী, কালার প্রিন্ট সুন্দর, আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের ঠোঁট গোলাপি, মাথাটা ছোট, লেজটা ছোট, পায়ের খুর সম্পূর্ণ গোলাপি কালার, উলান পালান খুবই সুন্দর, নিপুল চারটা ঠিক আছে কিনা, এমন ধরনের বাচ্চা দেখি শুনে আপনি যদি কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার খামারটা উজ্জ্বল হয়ে যাবে, আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে ইনশাল্লাহ।